আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি স্পোর্টস ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। So let's go.
মারবেন নাকি মিয়া? হ্যাঁ মারবেন? Okay, let's go.
আজকে আমরা যাচ্ছি ডুলবিটি সেমিফাইনাল মিনি ক্রিকেট টুর্নামেন্ট দেখতে। আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, সরিষাবাড়ি ফ্রন্টলাইন বনাম ডুলবিটি। আমাদের এই স্পোর্টস ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে দয়া করে কমেন্টে জানাবেন। বলতে বলতে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে পৌঁছে গেলাম। এই হলো মাঠ, এখানেই অনুষ্ঠিত হবে আজকের সেমিফাইনাল ম্যাচ। বিউটিফুল পরিবেশ, আজকে আকাশে রোদ নাই, মেঘলা আকাশ আজকে। আর এটা হলো পিচ, এই পিচের আজকের সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এই পিচে রান কেমন হবে, যেহেতু short pitch.
Viral cricketer Asad ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? রোজা রাখছেন? আপনি কি এত মোবাইল গে বেসবেন নাকি? ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাইও?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রোজা রাখছেন আজকে?
ভাই আমি সর্বশেষ কবে রোজা দিচ্ছি আমার মনে নেই।
মনে নাই। ভালো আছেন? আপনার মুখ তো পরিষ্কার, আপনার রোজা। আর হুজুর তো হুজুরই। ভয় পান কে ক্যামেরা দেখে? আপনি ভয় পান কে মিয়া? বউ দেখে ভয় পান না ক্যামেরা দেখে ভয় পান? ফাইজলামি করেন? হ্যাঁ।
টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ডুলবিটি স্পোর্টিং ক্লাব। ইনিংসের প্রথম বল, দেখা যাক কি হয়। বল করবেন রুমন, দুর্দান্ত একটি ডেলিভারি, ব্যাটে বলে হয়নি, ডট বল। পরের বল রুমন, দেখা যাক কি হয়। কাভারে খেলেছেন, ফিল্ডিং মিস, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। পরের বল করার জন্য প্রস্তুত জাহিদ, দেখা যাক তিনি কি করতে পারেন। দুর্দান্ত delivery, middle stump hitting, out, প্রথম উইকেট জাহিদের হাত দিয়ে। পরের বল জন্য প্রস্তুত জীবন, দেখা যাক কাট করেছেন, দুর্দান্ত একটি ফিল্ডিং হয়েছেন, এ যাত্রায় কোনো রান হবে না, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত জীবন, দেখা যাক কি হয়। এজ হয়েছে, আবেদন হয়েছে এবং সেই সাথে আরও একটি উইকেটের পতন। পরের বলের জন্য ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত, শর্টল্যান্ডের ডেলিভারি, অফ স্টাম্পের বাইরে বল, দেখে শুনে খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান। পরের বলের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। ক্লিন বোল্ড, ব্যাটসম্যান কিন্তু পরাস্ত। ইনিংসের লাস্ট বল করবেন আসাদ, দেখা যাক কি হয়। স্ট্যাম্পের ডেলিভারি ছিল, এ যাত্রায় কোনো রান হবে না, ডট বল। চোদ্দ ওভারের খেলা শেষে ছয় উইকেটের বিনিময়ে আটষট্টি রানে টার্গেট দিয়েছেন ডুলবিটি। দ্বিতীয় ইনিংসের প্রথম বল বল করবেন পল্লব, ব্যাটিং বাঁধতে রয়েছেন আসাদ, দেখা যাক কি হয়। ইনিংসের প্রথম ডেলিভারি পল্লব, রক্ষণাত ভঙ্গিতে খেললেন আসাদ, এই যাত্রায় কোনো কিছু হলো না, ডট বল। পরের বলের জন্য প্রস্তুত আসাদ, দেখা যায় কি হয়। অফ স্টাম্পের বাইরে বল, লং অফে খেলেছেন, দুর্দান্ত একটি চার। পরের বল আসাদ, দেখা যাক এবার কি হয়। ফুল টাচ ডেলিভারি তুলে মেরেছেন, বল চলে গেল সীমানার উপর দিয়ে বাউন্ডারি লাইন বাইরে সিক্স আউট। দ্বিতীয় ওভার দেখা যাক কি করতে পারে। ফুলটাস বল কাভারে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। দ্বিতীয় ওভার করতে আসছেন পল্লব, দেখা যাক কি হয়। ডাউন উইকেটে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার উপর দিয়ে ছয় এবং সেই সাথে আউট। নতুন ব্যাটসম্যান রুমন এবং বল চলে গেল লং অফ দিয়ে সরাসরি সীমানার বাইরে, চারটি রান। বলের জন্য প্রস্তুত রুমন, স্ট্রেট ড্রাইভ করেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, ব্যাক টু ব্যাক বাউন্ডারি রুমনের ব্যাট থেকে। পরের বলের জন্য প্রস্তুত রুমন, ডাউন উইকেটে দেখে শুনে গ্যাপে খেললেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। পরের বলের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। অফ স্টাম্পের বাইরে বল, সেখানে ফিল্ডার রয়েছে, বলটি কিন্তু তালুবন্দি করতে পারেনি, চারটি রান। বল দেখা যাক কি হয়। মিড উইকেটে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছেন, বলটি কিন্তু তালুবন্দি করলেন, আউট। স্ট্রাইক প্রান্তে জীবন রয়েছেন, দেখা যাক কি হয়। ডাউন উইকেটের খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, সরাসরি স্টাম্প হিটিং আউট। জয়ের জন্য লাগে আর তিনটি রান। স্ট্রাইক প্রান্তে রয়েছেন জাহিদ, দেখা যাক কি হয়। বাউন্সিং বল ছিল, কিপিং মিস, সেই সাথে কিন্তু পাঁচ উইকেটের বিশাল একটি জয় তুলে নিল সরিষাবাড়ি ফ্রন্টলাইন।
ম্যাচ উইন হলেন, অনুভূতি কিরকম?
হ্যাঁ, অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক।
জয়ের অনুভূতি সবসময় সুন্দর।
ওকে, ধন্যবাদ।